শান্তিপূর্ণ নয়, তারা অশান্ত করতে চাইছে এই ভারতবর্ষের মাটিকে। আমরা বরাবর বলে এসেছি, ভারতের মাটি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বসুধৈব কুটুম্বকমের মাটি। আমরা বিশ্বাস করি হিন্দু, মুসলমান, শিখ, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান একটি ব্লাড ডোনেশন ক্যাম্পে ব্লাড স্যাম্পল দেখে কখনো বলা যায় না সে কোন ধর্মাবলম্বী মানুষ। কিন্তু আজকে এই ভারতবর্ষের মাটিকে যেভাবে জিহাদি সন্ত্রাসের দ্বারা কিছু লোক অশান্ত করতে চাইছে, আজকে আপনারা দেখতে পাচ্ছেন এটা দুর্ভাগ্যজনক, এটা লজ্জার যে দিল্লিতে যারা যারা মাস্টার মাইন্ড ধরা পড়ছে তারা কিন্তু ডাক্তার। আমরা কখনো কোনোদিন বলিনি যে মুসলমান ধর্মাবলম্বী মানুষ তারা সন্ত্রাসবাদী নয়, এটা হতে পারে না। কিন্তু যে সমস্ত সন্ত্রাসবাদী ধরা পড়ছে তাদের মধ্যে একটি বৃহত্তর অংশের মানুষ মুসলমান। ফলে মুসলমান ধর্মের সাথে তারা কিভাবে মুসলমান ধর্মকে ব্যবহার করছে সন্ত্রাসকে বা জিহাদকে প্রমোট করার জন্য, এটা সারা পৃথিবীকে ভাবতে হবে। আমরা যে কোনো মূল্যে পশ্চিমবঙ্গ সরকার, ভারত সরকার প্রত্যেকের কাছে বলছি, আজকে ভারতবর্ষের নিরাপত্তার জন্য, আজকে অনেকে বলে ধর্মনিরপেক্ষতার নামে এই সমস্ত জানোয়ার জিহাদিদেরকে যারা প্রোটেক্ট করার চেষ্টা করে, ভারতবর্ষের মাটি কিন্তু আর এই সমস্ত অসভ্যতা সহ্য করবে না। খুব স্পষ্টভাবে বলছি, অনেকে বলে যে সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, এটা যেমন ঠিক, কিন্তু এটাও মাথায় রাখতে হবে ভারত, পাকিস্তান, বাংলাদেশ সমস্ত জায়গায় যারা এই সমস্ত সন্ত্রাসকে প্রমোট করছে এবং যারা আমাদের ডেমোগ্রাফিকে চেঞ্জ করতে চাইছে, তারা একটি নির্দিষ্ট ধর্মাবলম্বী মানুষ কেন, সেই প্রশ্নের উত্তর কিন্তু দিতে হবে। আজকে থার্ড ব্যাটল অফ পানিপথে যখন আহমদ শাহ আবদালি সেই নরপিশাচ ভারতবর্ষকে আক্রমণ করছে, তখন ভারতবর্ষের মাটিকে রক্ষার চেষ্টা করছে যিনি, তিনিও মুসলমান, ইব্রাহিম খাঁ গাজী। ফলে আজকে ভারতবর্ষ এবং সারা পৃথিবীর মুসলমানদেরকে প্রমাণ করতে হবে যে তারা আহমদ শাহ আবদালিকে হিরো মনে করে না, তারা ইব্রাহিম খাঁ গাজীর পক্ষে। আমরা অখিল ভারত হিন্দু মহাসভার পক্ষ থেকে তীব্র ধিক্কার জানাচ্ছি এবং এই সমস্ত যারা যারা ভারতবর্ষের মাটিতে, বসুধৈব কুটুম্বকমের মাটিতে এই সমস্ত জিহাদি সন্ত্রাস চালাচ্ছে, তাদেরকে ভারতবর্ষের চার মাথার মোড়ে ভারত সরকারকে আমরা প্রস্তাব দিচ্ছি, আমরা বলছি, আমরা অনুরোধ করছি, ভারতবর্ষের যদি মাটির সত্তা যদি রক্ষা করতে হয় তাহলে চার মাথার মোড়ে এই সমস্ত জানোয়ারগুলোকে আপনারা ধরুন এবং তারপরে সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর সামনে এদেরকে ফাঁসি দেওয়া হোক, এদেরকে জ্যান্ত পুড়িয়ে মারা হোক। এরা আরবীয় কালচারকে ভারতের মাটিতে প্রমোট করতে চায়, আমরা চাই এদেরকে এদের আরবীয় কায়দাতেই পানিশমেন্ট দেওয়া হোক। আপনারা সবাই অখিল ভারত হিন্দু মহাসভার সাথে থাকুন। জয় হিন্দ, জয় ভারত। আমরা সবাই মিলে হিন্দু মহাসভার পক্ষ থেকে এই সমস্ত জানোয়ার এবং এই জানোয়ারগুলোর মধ্যে আরেকজনকে আপনারা দেখবেন, একটি টাকলা সঙ্গীত শিল্পী, আজকে কত বড় স্পর্ধা, রামচন্দ্রের নামে নোংরা নোংরা কথা বলছে। আরে রামচন্দ্র কি তৃণমূল কংগ্রেস, অখিল ভারত হিন্দু মহাসভা বা ভারতীয় জনতা পার্টির কোনো সম্পত্তি নাকি? আজকে স্পর্ধা হয় কি করে ভারতবর্ষের মাটিতে থেকে প্রভু রামচন্দ্র সম্পর্কে নোংরা কথা বলছে? এই জিহাদিটার বয়স দেখে এই টাকলা সংবাদ সঙ্গীত শিল্পীকে অনেক ছাড় দেওয়া হয়েছে। স্পষ্টভাবে বলছি, আমরা কোনো অনুষ্ঠানে এই সন্ত্রাসবাদীর গান শুনতে চাই না। আপনারা স্পষ্টভাবে এই জিহাদি সুমনকে বয়কট করুন, সামাজিকভাবে বয়কট করুন। স্পর্ধা হয় কি করে? আজকে প্রভু রামচন্দ্র, হিন্দু মহাসভা, তৃণমূল কংগ্রেস বা বিজেপির ব্যক্তিগত সম্পত্তি নাকি? আজকে যদি এই জিহাদি সন্ত্রাসীটা যদি পাকিস্তান বা বাংলাদেশে থাকতো, আর ও যদি ওখানকার সংখ্যা গরিষ্ঠ মানুষের ধর্মীয় সেন্টিমেন্টে আঘাত দিয়ে কথা বলতো, ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে দিত এই জানোয়ারটা। এই জানোয়ারটা যদি আজকে পাকিস্তান বা বাংলাদেশে থাকতো আর সেখানকার সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় বিশ্বাসে যদি আঘাত দিয়ে কথা বলতো, জাস্ট একে চৌরাস্তায় দাঁড় করিয়ে ফাঁসিতে ঝুলিয়ে দিত। আজকে ভারতবর্ষ ওর বাপ ঠাকুরদা অনেক সৌভাগ্য করে জন্ম দিয়েছে এখানে। এই লোকটার, এই সুমনের পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন আছে, এই সুমন জিহাদির পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন আছে। এই জিহাদি আজকে যদি পাকিস্তান বা বাংলাদেশে জন্মাতো আর ওখানকার ধর্মীয় সম্প্রদায়ের সংখ্যাগরিষ্ঠ মানুষের যদি অ্যান্টি কথা বলতো, তাহলে ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে কচু কাটা করে দিত। এই জানোয়ারটা খুব সাবধান। আজকে প্রথম আমরা আজকে বেড়ালের গলায় ঘন্টা আমরা বাঁধলাম। আপনাদের প্রত্যেকের কাছে আবেদন, কোন হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, মুসলমান, হিন্দু মহাসভা, তৃণমূল কংগ্রেস, বিজেপি এসব করবেন না। ভারতবর্ষের মাটি থেকে রামচন্দ্রকে নিয়ে নোংরা কথা বলে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চাই, এখানে ও সাম্প্রদায়িকতাকে প্রমোট করতে চাই, সন্ত্রাসবাদকে প্রমোট করতে চাই এবং দাঙ্গা বাঁধাতে চাই। এই দাঙ্গাবাজটাকে সামাজিকভাবে বয়কট।